আজ বিকেলে কুসুমগ্রাম বাজারে একতা মঞ্চে মন্তেশ্বরের ব্লক কুসুমগ্রামে প্রায় উনত্রিশতম চিলড্রেন একাডেমির নাচ, গান, আবৃত্তি, মুখাভিনয়, ভারতবর্ষের সৈনিকদের দেশ রক্ষায় দায়িত্ব কর্তব্যকে অভিনয়ের মাধ্যমে তুলে ধরা সহ অনুষ্ঠানের তাৎপর্য তুলে ধরার মধ্য দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের উনত্রিশতম বছরের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট শিক্ষাবিদ তথা কাশিমনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জুলফিকার আলী, মুর্শিদাবাদ জেলার শিশু চিন্তক শিক্ষাবিদ গুলজার হোসেন, হাজিকুল ইসলাম, বীরভূম জেলার বাসিন্দা তথা ভারতীয় নেভি বিভাগের প্রাক্তন সৈনিক ডক্টর মোহাম্মদ আলী, একাডেমির সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা। শিক্ষিকা সুমি খাতুন এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন দেখুন।
চিলড্রেন একাডেমি স্কুলে annual day and convocation program হলো।
কোথায় হচ্ছে এটা?
একতা মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ।
তা কিভাবে হচ্ছে অনুষ্ঠানটি?
First we start the program lamp lighting, প্রদীপ প্রজ্বলন দিয়ে আমরা শুরু করেছিলাম। দেন এটা শেষ করলাম আর্মি ডান্স দিয়ে, ন্যাশনাল উইথ ন্যাশনাল অ্যান্থিম দিয়ে এটা শেষ হলো।
অংশগ্রহণ কে কে করেছিলেন?
পার্টিসিপেট স্কুলের স্টুডেন্টরা পার্টিসিপেট করেছিল।
মানে গেস্ট হিসেবে কারা ছিলেন?
গেস্ট হিসেবে ছিলেন সিএ চার্টার অ্যাকাউন্ট বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন, চার্টার অ্যাকাউন্ট বিশিষ্ট শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, আর শিক্ষাবিদ ছিলেন গুলজার হোসেন সাহেব, আরও অনেকেই ছিলেন। জুলফিকার আলী নর্থ বেঙ্গল থেকে এসেছিলেন উনি, নিউ জলপাইগুড়ি ময়ূরপুর।
আরও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা নাকি?
হুম হুম বিশিষ্ট ব্যক্তিরা তো ছিলেনই।
তাই এইটার মাধ্যমে কি জানাতে চাইছেন ছাত্রছাত্রীদের বা শিক্ষক শিক্ষিকাদের?
যে শুধুমাত্র পুঁথিগত বুকিশ নলেজই যথেষ্ট নয়, শিক্ষার ক্ষেত্রে কালচারাল প্রোগ্রাম অবশ্যই শিক্ষার একটা পার্ট। কেন কি আমরা যেমন ন্যাশনাল বার্ড পিকক ডান্স ছিল, ওরা সিলেবাসে যেটা পড়ছে সেটার সঙ্গে ওদের যদি এটা আমরা ইন্ট্রোডিউস করাই কালচারাল প্রোগ্রামের মাধ্যমে, সেটা ওদের কাছে আরও গ্রহণযোগ্য হবে। বাস্তব জিনিসের সঙ্গে ওরা আর কি সেটা রিলেট করতে পারছে বইয়ের সঙ্গে। স্বচ্ছ ভারত অভিযানের একটা ডান্স ছিল, গাড়িওয়ালা কাচরা নিকাল, ক্লিনিং ইন্ডিয়া। আমরা থিম থিম ছিল, অলসো ফ্যামিলি ছিল, ফ্যামিলির মধ্যে ছিল বিভিন্ন রোল প্লে হয়েছে আর কি, গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডফাদার।
সচেতনতার কি ছিল?
সচেতনতা এটা যে ক্লিন থাকতে হবে, কিভাবে ডাস্টবিনে নিজের ফ্যামিলি বন্ডিং ভালো রাখতে হবে, এই একটা মেসেজ ছিল মোরাল ভ্যালুজের উপর যেটা।
এরা এই সচেতনতার মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবক যারা ছিল তারা কতটা সচেতনতা এলো তাদের মধ্যে?
তাদেরকে তো অবভিয়াসলি বলা হলো ফ্যামিলি বন্ডিং এখনকার দিনে নিউক্লিয়াস ফ্যামিলি আমরা খুবই কমজোরি রয়েছি, এটা আমরা অনেক মেসেজ অনেকভাবে পাই স্কুলে। দেখা যাচ্ছে বাবা মায়েদের মধ্যে প্রবলেম, সেটা কিন্তু আমরা মেসেজ পেয়ে যাই।
কেমন চলছে তাদের পরিবার, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। তো সেই জন্য এবছর আমরা রেখেছিলাম ফ্যামিলি ড্যান্স। সেখানে কেউ গ্র্যান্ডমাদারের রোল করেছে, কেউ গ্র্যান্ডফাদার, বাবা মা ভাই বোন, সব রকম রোলই ছিল।
কত বছর হচ্ছে এই annual
twenty seven seventh সাতাশ বছরের পূর্তি অনুষ্ঠান।
seven day?
এবং not only ওরা, আমাদের প্রাক্তন ছাত্র, প্রাক্তন টিচার্স, যাদের কাছে আমিও পড়েছি, সেই ম্যাডামরাও এসেছিলেন, আর অনেক তো ডক্টর, ইঞ্জিনিয়ার সবাই তো মোটামুটি এসেছিলো। আমাদের পিজিতেও অনেকে অলরেডি আছে যারা স্টুডেন্ট, লোকালেও বেশ কিছু স্টুডেন্ট আছে যারা মানে চোখের ডক্টর, দাঁতের ডক্টর, তারাও কিন্তু এসেছিল। সফটওয়্যার ইঞ্জিনিয়ার এসেছিলেন একজন, একাডেমি স্টুডেন্ট। যারা বাইরে ফরেনে থাকে তারা আসতে পারেনি, আমরা লাইভ দিয়েছি, ওরা লাইভের মাধ্যমে দেখতে।
এটা আনন্দদায়ক একটা মুখরোচক একটা পরিবেশ তৈরি হয়ে গেছে নাকি?
অবভিয়াসলি একদম।
কি নাম আপনার?
সুমি খাতুন,
আপনি কি আছেন এই স্কুলে?
আমি প্রেসিডেন্ট আপাতত children academy and royal heritage স্কুলের প্রিন্সিপাল।
school.
আমাদের সিবিএসই সেকশন ওপেন হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে।
Class six, children academy,
কোন স্কুলে? কোথায়?
Kusumgram.
Kusumgram. আজকে তোমাদের স্কুলে কি অনুষ্ঠান হয়েছে?
বার্ষিক অনুষ্ঠান।
তুমি অংশগ্রহণ করেছো? কি নিয়েছো?
হ্যাঁ, আমি সৈন্য।
সৈন্য বিভাগ। কি বোঝালে মানুষকে, তুলে ধরলে?
মানুষকে বোঝা মানুষকে বোঝালাম যে এটাই সৈন্যরা কম নয়, সে দেশের হয়ে লড়াই করে এবং সবাইকে রক্ষা করে দেশের।
এটা অংশগ্রহণ করে তোমার ভালো লাগছে?
হ্যাঁ, আমার খুব খুশি, আমি ভালো লাগছে আমার।
কি নাম তোমার?
আমার নাম মিরাজউদ্দিন আহমেদ শেখ, কুসুমগ্রামেই।
বাড়ি?
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.